Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা ভালো আছি আর ভালো থাকতে হবে। বলেছিলাম এখন মানে কন্ট্রোভার্সি করার মতন মেন্টালিটা মেন্টালিটিটা সত্যি নেই, কিন্তু কিছু কিছু কথা না বললেও নয়। এবার এটা যদি তোমরা কন্ট্রোভার্সি নাম অবশ্যই দিতে পারো, কারণ যেহেতু আমার কন্ট্রোভার্সি চ্যানেল সেহেতু কিছু কথা বলবো এখন, সেগুলো তোমরা কন্ট্রোভার্সি হিসেবে নিতে পারো, অবশ্যই কন্ট্রোভার্সি হিসেবেই নাও। কারণ কিছু কিছু সময় মানে কিছু এতদিন ধরে অনেক নাটক দেখেও চুপ করে রয়েছি, বাট আর মানে অতিরিক্ত যখন মাথার উপর থেকে জল গড়িয়ে যায় তখন কিছু না বললেই হয় না। হ্যাঁ, আজকের টপিক হচ্ছে ওই চিটিং বাজটা। ওটাকে এখন চিটিং বাজ বলাটাও মনে হচ্ছে নগণ্য, ওটাকে বলি ছ্যাঁচড়া ব্লগার, ঠিক আছে? ছ্যাঁচড়া ব্লগার মানে এর কেরিয়ার শেষ, ঠিক আছে? এর কেরিয়ার ডোবার আগে দপদপ দপদপ করে জ্বালাতে হয়, তাই সে মানে টিকে থাকার চেষ্টা করছে, ঠিক আছে? তো বর চলে গেছে, বর মাতাল, এই নাটক তো অনেক দিন ধরে চলছে। হ্যাঁ, নিজেই আজকের ভিডিওতে বললো বারো দিন ধরে চলছে, কিন্তু এত তাড়াতাড়ি কেন শেষ করে দিতে হলো? কিরে ছ্যাঁচড়া মেয়ে ছেলে, এত তাড়াতাড়ি কেন শেষ করে দিতে হলো? বলবি যে এটা নাটক না, তাই জন্য আমি তাড়াতাড়ি শেষ করে দিলাম, নাটক হলে আরও বেশি দিন টানতাম। না, বললাম না, দেখ একটা নাটক লেখার জন্যও না পেটে বিদ্যাবুদ্ধি দরকার হয়, আর তোর তো সেটা সেটুকু নেই। হ্যাঁ, সেদিনকার বলছিলি না এইচএস দিনই তার আগেই পালিয়েছি, তো তোর তো ওইসবই মাথায় ছিল, তো সুতরাং পড়াশোনাটাও ঠিক করে করিসনি। তো সেই জন্য যেহেতু পেটে বিদ্যার আচর খুবই কম, সেহেতু তুই কি করেছিস, মানে ভালো করে পড়াশোনাটা করিসনি, আর তার জন্য তোর নাটকগুলো হয় না একদম সস্তার থার্ড গ্রেডেড, ঠিক আছে? থার্ড গ্রেডেড তোর নাটকগুলো হয়। প্রত্যেকবার প্রত্যেকবার ধরা পড়বি তুই, শুধু নিজের জন্য তুই তোর নাটকগুলোকে চালাতে পারিস না। কালকের ভিডিওটা তোমাদের অনেকেই একটা প্রশ্নই ওকে করেছো, তিন নম্বর থালাটা কার? তুমি যে তিনজনের ভাত বেড়েছো, মানে ছাগলটা মনে হয় খেয়ালই করেনি। ওই যে কালকে সারা ভিডিও ধরে বলছিল না দুধ ফেলে দিয়েছি, মাথায় কাজ করছে না, মাথায় কাজ করছে না। এটাই হচ্ছে আসল কথা, যে মাথায় কাজ করছে না সেই জন্য ও যে তিনটে থালায় ভাত বেড়েছে সেটাও ও এডিট করে বাদ দিতে ভুলে গেছে, ওটাও ও জুড়ে ফেলেছে, মানে ওর মাথায় কাজ করছে না। এবং সেটা যখন কালকে পাবলিক করে ফেলেছে তখন তো প্রত্যেকেই দেখে নিয়েছে যে তিনটে থালায় ভাত বেড়েছে। যারা মানে যাদের এখানে সি সি লেখা আছে তারা ব্যাপারটাকে মানে তারা তো কি বলবো না, আমি তোমার সাপোর্টে আছি না, মানে নাম কেনার জন্য সাপোর্টে থাকা ব্যাপারটা, ওই জন্য যাই হবে ও তারা কিছু বলবে না। কিন্তু বাকি আদারওয়াইজ যারা একে ভালো করে চেনে, হুম, এর অ্যান্টি, তো তারা তো এই জিনিসটা প্রশ্ন করেছে তিনটে থালায় ভাত কেন? এটা স্বাভাবিক, যারা এটা ওকে সাপোর্ট করবে তারাও এটা অনেকেরই চোখে পড়বে যে বলছে পাঠাটা থাকে না, তারপরেও তিনটে থালায় ভাত। অনেক ভিডিওতে আমি দেখেছি বারবার কথা বলতে বলতে এরম তাকাচ্ছে, কথা বলতে বলতে এরম তাকাচ্ছে, ছেলেটাও তাকাচ্ছে, ছেঁচড়াটা নিজেও তাকাচ্ছে। তো যাই হোক, সেটা তো মানে অন্য কিছু বলতে পারে, আমি অন্য কিছু দেখছিলাম, তো সেটা তো আর কোনো প্রুফ না। কিন্তু কালকে তিনটে থালার প্রুফটা পাবলিকের হাতে তুলে দিয়ে তারপরে যখন প্রশ্নগুলো এসছে তখন আর সেই উত্তরটা দিতে পারেনি। সেই জন্যই কী হয়েছে, সাথে সাথে এই বারো দিনের মাথাতেই নাটকটা শেষ করে দিতে হলো। এই কালকে যদি তিনটে থালা ধরা না পড়তো তাহলে হয়তো এই নাটকটা আরও মাসখানেক চলতো, কারণ ভালো খাচ্ছিল নাটকটা, যতই হোক এখন প্রেগনেন্ট, তাই না? দেখো, যারা নিজের, যাদের কপালে সি লেখা থাকে, সবার কপালে তো সি লেখা থাকে না, তাদেরকে কিছু বলার নেই। কিন্তু বেশিরভাগ পাবলিক, ধরো ধরে নাও এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পাবলিক কিন্তু এই ছ্যাঁচড়াটার ছ্যাঁচড়ামো বা নাটক সম্পর্কে পুরোপুরি জ্ঞান তাদের আছে। সুতরাং এই ছ্যাঁচড়াটা কি করছে বা কি করতে চলেছে, কোনটা তার নাটক কোনটা সত্যি, সেটা পাবলিক খুব ভালো করে বুঝে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে নাটকটা করতে গিয়ে ছ্যাঁচড়াটা এটা ভুলে গেছে, একেতেই পাঠাটা সবসময় চুপচাপ ভোন্দার মতো থাকে বলে গালাগাল খায়, প্রত্যেকেই বলে যে কাজকর্ম করে না, ভোন্দার মতো বউয়ের কথায় উঠে বসে, ভোন্দার মতন সবসময় বউয়ের পেছনে থাকে। এখন আবার এই ভোন্দাটাকেই ইউজ করে ভিউজ কামানোর জন্য এই ছেঁচড়িটা তাকে আবার মাতালটাও সাজিয়ে দিল যে মাতাল, হুম, মুখে বলেনি কিন্তু তার দোষ ছাড়ানোর জন্য, তার দোষ যে পরকীয়া না, আবার পরকীয়াও টার্গেট করতেও পারে, কিন্তু সেটা এতটা খায়নি, যেহেতু অলরেডি এখন পরকীয়ার রাজা মানে একদম সমালোচনার শীর্ষে বসে রয়েছে, সেহেতু একে কেউ পরকীয়ার দিক, আর ওরকম একটা ভোন্দা সে করবে পরকীয়া, কেউ বিশ্বাস করতে পারেনি। না হলে তাকেও হয়তো মানে প্ল্যানটা ছিল হয়তো পরকীয়া সম্পর্কিতই, কারণ পরকীয়া পরকীয়া করে এত চ্যানেল দাঁড়িয়ে গেছে, লাখ লাখ ভিউজ হয়ে গেল, ম্যান্ডি থেকে শুরু করে এখন টিন, তারপরে ফন্দীপ, এসব অনেক কিছু। তো টার্গেটটা ওর হয়তো মানে ওর বরটাও যদি একটু হ্যান্ডসাম হতো বা একটু চালাক চতুর হতো তাহলে এটা খাওয়ানোর চেষ্টা করতো, কিন্তু ভালো করেই জানে যতই নাটক করুক না কেন এটা খাওয়াতে পারবে না পাবলিককে কোনো দিন, যে ওই ভোন্দা যে নাকি বউয়ের পেছনে ওই তোর কী যেন বলে নাইটির খুঁটি ধরে ঘুরে বেড়ায়, সেই ভোন্দা <laughs> কোনো দিনও মানে পরকীয়া করে সেটা পাবলিকে বিশ্বাস করবে না। সুতরাং এখানে কি করতে হবে, পাঠাটাকে মাতাল সাজানো হলো, যে হ্যাঁ ওর একটা বাজে অভ্যেস আছে, কি অভ্যেস সবাই সেটাই বুঝেছে যে হ্যাঁ মাতাল মদ খায়, সেটা ছাড়তে পারছে না। আর তার জন্য ছ্যাঁচড়াটা টাইমটাও বেছে নিল তার প্রেগনেন্সি। হ্যাঁ, এর আগেও নাকি অনেক অশান্তি হয়েছে যখন ওর বড় ছেলেটা ছোট্ট ছিল, কিন্তু তখন ভিডিও হতো না, কিন্তু এখন ভিডিও হচ্ছে এবং সেটাকে ভিডিও করে দেখাতে হবে, মানে ভিডিও করে দেখিয়ে মানে যখন নাকি সে প্রেগনেন্ট তখনই তাকে এইসব বাজে স্বভাব ছাড়াতে হবে। মানে কি বলবো, অবশ্য এই যে নাটক করে সেটা ওই যে বললাম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ জানে। সুতরাং এগুলো মানুষ জাস্ট খাচ্ছে শুধু একে গালাগাল করার জন্য। পরিষ্কার কথা, এ যে প্রতিটা নাটক সেটা পাবলিক জানে। এবং গীতাদি যখন মুখ খোলা শুরু করলো তখন তো গীতা আন্টি কি খারাপ বাবা, সত্যি। যাই হোক, কিছু সে ব্যাপারে কিছু বলবো না, কারণ গীতাদি নিজেই একাই একশো, সে যতটুকু যা বলার সে নিজে একদম বলতে পারে, সুতরাং সেখানে কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে ওই যে বলেছিলাম যে এখনই কন্ট্রোভার্সিটা শুরু করার মতো মানসিকতা নেই, কিন্তু যখন কিছু কিছু ভিডিও এরকম মানে এরকম ছ্যাঁচড়া মেয়ে ছেলের ভিডিও যখন দেখবো না, তখন আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না। যে অনেক দিন ধরেই ভাবছি থাক আমার এখন মন মেজাজ ভালো নেই, কিছু বলবো না কিছু, কারণ ওর প্রতিটা ভিডিও থেকে আমি বলতে চাই না, প্রতিটা ভিডিও থেকে ওকে পয়েন্ট ধরিয়ে ধরিয়ে ওর নাটক সবার সামনে খুলে দিতে পারবো। কিন্তু সবথেকে আপনজন হারানোর যে ইয়েটা, হুম সদ্য হারালাম তো, মানে এখন আর ইচ্ছে করছিল না কন্ট্রোভার্সি করতে, কিন্তু দু তিন দিন ধরে ভ্লগ দেখছি, আর আজকের ভ্লগ তো মানে কি বলবো কি বলবো, ঠিক আছে। কালকে যেই নাকি তিনটে থালার প্রশ্নটা, তিনটে থালায় ভাত বেড়েছে, সেটা আর যখন নাকি ম্যানেজ করার মতন কোনো কিচ্ছু নেই, হ্যাঁ তার মানে তোমরা ভাবো কালকে ওই ভিডিওটা এসছে, মানে ওই ভিডিও ফুটেজটা পরশু দিনের, আর মানে যদি সেই ভিডিও ফুটেজটা পরশু দিনের হয়ে থাকে তাহলে ওই পাঠাটা আরও আগে থেকেই বাড়িতে, ঠিক আছে, অথবা পাঠাটা কলকাতায় এসছিল হয়তো বিজনেস ফিজনেসের কাছে, মানে যাই হোক তো একটা হয়েছে রে বাবা। আর আজকে দেখা আজকে দেখালো পাঠাটা চলে এসছে, তার মানে সেটা কালকের ভিডিও। তো হয় কালকের ভিডিও ওই ভিডিও ফুটেজে চলে এসছে, আর না হয় পাঠাটা কোথাও যায়নি, বাড়িতেই ছিল, পাবলিককে বোকা বানিয়েছে। সেটার হ্যান্ড প্রুফ আমাদের হাতে নেই যে পাঠাটা বাড়িতেই ছিল নাকি পাঠাটাকে জাস্ট ভিউজের জন্য কোথাও পাঠিয়ে দিয়েছিল। মাঝে মধ্যে উত্তর দিতে বসে এই ছ্যাঁচড়া মেয়ে ছেলেটা বলে, নাটক করলে ক্ষতি কী, নাটক করলে কি, আমি তো পয়সা ইনকাম। হ্যাঁ, ওটাই হচ্ছে ওর জীবনের সবথেকে বড় লক্ষ্য। ও ছেলেকে বেচে পয়সা ইনকাম করেছে, ছেলের অসুস্থতা বেচে পয়সা ইনকাম করেছে, এরপরে পেটে আর একটা আছে ওটাকে বেচে পয়সা ইনকাম শুরু করেছে, হ্যাঁ, তারপরে পাঠাটাকেও বেচতে বাকি ছিল, পাঠাটাকেও বেচে দিল, মাতাল বানিয়ে ফেললো। আগে তো ও জেল খাটিয়েইছে, সেটাও সবাই জেনে গেছে যে ওটা একটা জেল খাটা আসামি। তারপরে আবার ওটার আবার যে ওইটা যে মাতাল তারও প্রমাণ দিয়ে দিল। তো সব কিছু মিলিয়ে মোটমাট ভালোই বেচাকেনা চলছে। কিন্তু তার মধ্যে এটা কোথায় আরও লেন্দি প্রসেস হবে, কিন্তু দুটো কারণে লেন্দি প্রসেস হলো না, ঠিক আছে। এক হলো কালকের তিনটে থালায় ভাত বাড়া, যেটা নাকি ভুলবশত দেখিয়ে ফেলার পর প্রশ্নের উত্তরের জবাব দিতে না পেরে বা প্রশ্নটা ম্যানেজ করতে না পেরে তাকে আজকেই বলে দিতে হলো। সকালবেলা উঠেই দেখেছে পাঠাটা নাকি চলে এসেছে। কি কোইন্সিডেন্ট, ওরে বাবা রে বাবা! যেদিনকারই তিনটে থালায় ভাত ভিডিওতে দেখা গেল, মানুষ প্রশ্ন করলো, পরের দিনই বর একেবারে, মানে তার আগে না তার পরে না, একদম পরের দিনই চলে আসলো। যাই হোক, আর একটা হলো এই যে লোকজন যাওয়া আসা শুরু করেছে, সবসময় তো আর পাঠাটা বাইরে থাকতে পারবে না, সে যদি ফ্ল্যাটে থেকেই আড়ালে থাকে সে তো সবসময় বাইরে বেরিয়ে যেতে পারবে না, আর সবাইকে সবসময় ম্যানেজ করাও সম্ভব না, কজনকে ঘুষ দেবে, কত মানে মানুষকে নাইটি চুড়িদার দিয়ে মুখ বন্ধ করিয়ে রাখবে, টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করিয়ে রাখবে, কেউ না কেউ তো মুখ খুলে দেবে। তো ভাবলো না, যখন মানুষ আমার ফ্ল্যাটে যাতায়াত শুরুই করেছে তখন ভাই এটা একটু রিস্ক হয়ে যাবে, কখন কে এসে পোল খুলে দেবে, সবাইকে তো আর নাইটি কুর্তি দিয়ে মুখ বন্ধ করানো যাবে না। তো সেই জন্য ছ্যাঁচড়াটা ভাবলো, তাও চালাতো, তাও ছ্যাঁচড়াটা আরও কিছুদিন চালাতো, কিন্তু এই যে সব থেকে বড় বিপদ হয়ে গেল তিনটে থালায় ভাত বাড়াটা কালকের ভিডিওতে। তো যাই হোক, সেই জন্য এই জন্যই বলি যে থার্ড গ্রেডের নাটক যখন লিখতে পারিস না, তো নাটক যখন এতটাই সস্তার হয়ে যায়, কেন নাটক করতে যাস, কেন?
একেতে তো পাবলিক তোকে খুব ভালো করে চিনে গেছে যে তুই কেমন, মানে লোকের ইমোশন নিয়ে খেলা তোর হচ্ছে একটা, মানে কি বলবো, হ্যাঁ, পেটটাকে ফুলিয়ে ফুলিয়ে পেটটাকে দেখিয়ে দেখিয়ে, যেহেতু পেটটা এখনো অতটাও ফোলেনি, পাঁচ ছ মাসে কতটাই বা ফোলে, সাত আট মাসে গিয়ে অনেকটা বেরোয়। আবার অনেকের সাত আট মাসে গিয়েও হয় না, যেমন আমার বোনেরই যখন প্রথম ছেলেটা হয় ওর পেট বোঝাই যাচ্ছিল না, আমার মেয়ে হওয়ার পর আমাকে দেখতে গেছে, ওর পরের দিন ডেলিভারি, ওর পেট দেখে বোঝাই যাচ্ছিল না। তো অনেকের পেটটা বেশি বা বেড়ে যায়, অনেকের কম বেড়ে যায়, কিন্তু ওর এই সস্তার প্রেগনেন্সি নাটক এই প্রথম আমি দেখলাম যে একটা থ্যালাসেমিয়ার বাচ্চা থাকাকালীন শুধুমাত্র কন্টেন্ট, মানে ভিউজ হচ্ছে না বলে, বা ও যে চিটিংবাজি করেছে, লোকের লাখ লাখ টাকা মেরেছে, সেটার উত্তর মানে বন্ধ করানোর জন্য, মানুষের মুখ বন্ধ করানোর জন্য প্রেগনেন্ট হতে হলো, ঠিক আছে। আচ্ছা, প্রেগনেন্ট হওয়ার পর এত এমন জঘন্য থার্ড গ্রেডের নাটক চালালো এক মাস ধরে যে পাবলিক মানে বুঝে গেছে ও প্রেগনেন্ট, অথচ নাটক করে যাচ্ছে, এই ভয়ঙ্কর টেস্ট, ওই টেস্ট, হ্যানা টেস্ট, এইসব করে করে পাবলিককে পচিয়ে দিল। সুতরাং ওর প্রেগনেন্সিও ভালো করে চললো না। তারপরে যখন দেখছে যে এইরকমভাবে পেট বড় করে দেখিয়ে দেখিয়েও মানে প্রেগনেন্সিটা খাচ্ছে না, যেরকম বাকিদের প্রেগনেন্সি, উফ, মানে প্রেগনেন্সি জার্নি শুরু হলেই প্রচুর প্রচুর ভিউজ আসে, প্রচুর ভিউজ আসে, মানে যারা প্রথম মা হতে চলেছে। এই ন্যাকা দ্বিতীয় বাচ্চার বেলায় এমন এমন মানে ইয়ে দিয়েছে, থাম্বনেল দিয়েছে, যাতে মানুষ মনে করে যে ওর প্রথম বাচ্চা হতে চলেছে, কিন্তু একটা অলরেডি থ্যালাসেমিয়া হয়ে রয়েছে। তো যাই হোক, সেগুলো যখন খেলো না, তখন ভাবলো না, মানুষের যে সিম্প্যাথিটা আমি হারিয়ে ফেলেছিলাম সেটা কামানো যাক, কি বলে না মাতাল আমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু তাতে আরও পাবলিক বেশি বিরক্ত হলো। মানে এই এই পাঠিটাকে, এই ছ্যাঁচড়াটাকে এটাই বোঝানো যায় না যে তুই যত সিম্প্যাথি কামাতে যাবি, মানুষ খুব ভালো করে বোঝে তুই কিভাবে এখন সিম্প্যাথি কামানোর চেষ্টা করছিস, কারণ মানুষের তোর প্রতি সিম্প্যাথি উঠে গেছে। কারণ একটা খুব মানে দর্শকদের একটা খুব ইয়ে জায়গা নিয়ে, নরম জায়গা নিয়ে তুই খেলে ফেলেছিস। তোর ছেলেকে স্নেহ করে মানুষ যেভাবে ঠকলো, যেভাবে তোর ছেলেকে তুই বিক্রি করলি পাবলিকের কাছে এবং মানুষের ইমোশন নিয়ে খেলা করেছিস, সেখানে তুই আর সিম্প্যাথি কোনোদিনও পাবি না। যত তুই নাটক করবি তত তোর মুখে থুতু পড়বে, বুঝেছিস? এটা তুই যত তাড়াতাড়ি মেনে নিবি তাও তুই বাঁচলি। আর তুই অলরেডি যা শুরু করেছিস, মানে সস্তার নাটক সাজানো শুরু করেছিস, যার নাকি কোনো অস্তিত্ব নেই, যেটা মানুষে মানে খাচ্ছেই না। তো তুই এটুকু জেনে রাখ, এই যে পাবলিককে এত বোকা বানাচ্ছিস, তোর কি মনে হয় রে ভগবান তোকে ছেড়ে দেবে?
তুই যে এই যে দু দুবার নাটক করলি, সিঙ্গেল মাদার, তোর বর তোকে ছেড়ে চলে গেল, একটা পেটে একটা হাতে একটা ধরিয়ে দিয়ে, এই যে সব নাটকগুলো যে করছিস, তো তোর কি মনে হয় যে এগুলো কি ভগবান তোকে ছেড়ে দেবে? বলে না, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, তারপরে যখন বাঘ এসে সব কিছু শেষ করে দিয়ে গেছে, তখন কিন্তু কেউ হেল্প করতে আসেনি। তুই নিজের অবস্থাটা ঠিক সেটাই করেছিস। এরপরে যখন তোর বর সত্যি সত্যি তোর সঙ্গে কোনো কিছু ঘটাবে বা তোর লাইফে কোনো কিছু ঘটবে, তোমরা সবথেকে বড় একটা কথা জেনে রাখো, আজকে ধরো তোমরা, তোমাদের কথাই আমি বলছি, তোমরা কেউ প্রেগনেন্ট, ঠিক আছে, তোমরা প্রেগনেন্ট, তোমাদের বরের সঙ্গে তোমাদের অশান্তি, তোমাদের বর চলে গেছে, তোমাদের মা বাবারা, হ্যাঁ, তোমাদের মানে কেউ থাকা নাই থাক, শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি যা প্রত্যেকে খারাপ, কিন্তু তোমাদের নিজেদের মা বাবারা কি তোমাদের সাহারা হবে না? হবে না কি? ওর ওর বাপের বাড়িতে কে আছে? ওর ভাই আর ওর মা, বোন তো এখানে থাকেই না, ওর বাবাও বাইরে থাকে, আছে কি ওর ভাই আর ওর মা? সব কিছু তালা দিয়ে ওর মা কি এই দশ বারো দিনের জন্য এসে থাকতে পারতো না ওর কাছে, যে আমার মেয়েটা প্রেগনেন্ট, জামাইয়ের সঙ্গে অশান্তি হয়েছে, জামাই বাড়ি চলে গেছে, এই সময়টা আমি আমার মেয়ের কাছে গিয়ে থাকি? তোমাদের মাথাতে কি বলে? তোমাদের শ্বশুর বাড়ির লোকেরা তোমাদের প্রেগনেন্সিতে পাশে থাক না থাক, যদি এরকম সিচুয়েশন হয় তোমাদের মা বাবারা নিশ্চয়ই সব কিছু ফেলে রেখে এসে আগে তোমাদের প্রেগনেন্সি জার্নিতে তোমাদের সঙ্গ দেবে। ওর মা কেন আসলো না? ওর মা কেন আসলো না? এখন গল্প দেবে আমার মায়ের খামার বাড়ি আছে, আমার মায়ের কি যেন বলে এইটা আছে ওইটা আছে। আরে তোর মা তো এমনিতেও গিলতে আসে, তোর মা তো এমনিতেও থাকতে আসে, তাহলে তোর প্রেগনেন্সির থেকে নিশ্চয়ই মুরগি পোষাটা বড় হলো না? হুম, তোর মা তো দশ বারো দিনের মধ্যে দুদিনও, দুদিন কি এক বেলার জন্য এসে উকি দিয়ে যায়নি। যদি এই ঘটনাটা সত্যিই হতো, তোর মা সব কিছু ছেড়ে এসে তোর কাছে থাকতো, এবং তোর কাছে তোর মা এসে যদি সাপোর্ট দিত, তাও মানুষে হয়তো বিশ্বাস করতো যে না, ওর মা যখন এসে ওর কাছে রয়েছে, ওর বর তার মানে সত্যিই নেই। কিন্তু তোর মা যেখানে মানে তুই প্রেগনেন্ট, হ্যাঁ, বারবার পেট ফুলিয়ে ফুলিয়ে দেখাস তুই প্রেগনেন্ট, সেখানে তোর সঙ্গে এত বড় তোর বরের অশান্তি হয়ে গেল, তোর বর বাড়ি ছেড়ে চলে গেল। সব থেকে বড় পয়েন্ট তো এটাই যে তোর মা এসে একবেলা উকি মারলো না, তোর রাতে একা একা থাকতে ভয় লাগে, তোর একা একা ভালো লাগছে না, তোর মা এসে দুদিন তোর সঙ্গে থাকলো না তোর ভাইকে নিয়ে।
যখন বললাম না, যখন নাটক লিখবি নাটকটা একটু গুছিয়ে লেখার চেষ্টা করবি, সব ক্যারেক্টারগুলোকে ভালোভাবে সাজানোর চেষ্টা করবি, যাতে অন্তত লোকে এটুকু বিশ্বাস করে যে না এটা সত্যি। তোর নাটক প্রত্যেকে শুরু হতেই ধরে ফেলে, তাহলে তুই নাটক বানাতে যাস কেন, লিখতে যাস কেন? তোর নাটক বানালেও তিরিশ পঁয়ত্রিশ হাজার ভিউজ থাকে, নাটক না বানালেও ওই তাই থাকে। এর থেকে নাটক বানিয়ে লোকের গালাগাল খাওয়ার মানেটা কি? আবার বলবি আমি প্রেগনেন্ট, এই অবস্থাতেও আমাকে ছাড়ে না। তুই যদি প্রেগনেন্ট না হতিস না, তোর জন্য যে কি কি ভাষা বের করতাম তুই জানিস না। শুধু পেটে একটাকে বহন করছিস বলে না তোকে অল্পের ওপর দিয়ে বললাম। ভগবানকে একটু ভয় কর, ঠিক আছে? মানে ভগবানকে সস্তায় নিস না। তো ভিউয়ার্সদের পাবলিককে সস্তায় নিতে পারিস, কিন্তু ভগবানকে সস্তায় নিস না। এই ভগবানের কোপ যদি একবার পড়ে না, কেঁদে কুল পাবি না। হুম, ভগবান দুহাত ভরে দিয়েছে, রাখতে পারিসনি, রাখতে পারিসনি বলেই লোকের পয়সা মেরে আজকে তোর খেতে হচ্ছে। তারপরেও কখনো বরকে বিক্রি করছিস, পাঠা পাঠাটাকে বিক্রি করছিস, কখনো নিজের পেট বিক্রি করছিস দেখিয়ে দেখিয়ে, সেটা যখন হচ্ছে না আবার নতুন নতুন কিছু মানে এমন রাস্তা অ্যাপ্লাই করছিস। ভগবানকে একটু ভয় কর। তুই যত সাধারণভাবে চলবি বাকি সবাই তোকে সাধারণভাবেই নেবে। যত নাটক করবি, যত ইনিয়ে বিনিয়ে যেখানে দরকার নেই সেখানে মিথ্যা কথা বলবি, পাবলিক কিন্তু সবার কপালে সি লেখা থাকে না, ঠিক আছে? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ, কন্ট্রোভার্সি নিজে চাইছিস, এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই যখন সেটা নিয়ে কথা বলবে তখন তারা খারাপ। জানিস তো, আপনি ভালো তো জগৎ ভালো। আমি যদি নিজে ঠিক থাকি আমার কাছে সবাই ঠিক, আর আজকে আমি নিজে খারাপ হলে আমার কাছে সবাই খারাপ। সুতরাং যদি কন্ট্রোভার্সি না চাস, নিজের এই সস্তার নাটক বানানো বন্ধ কর। যতটুকু এই পেট দেখিয়ে মানে ভিউজ হয় ততটুকুই দেখা, অতিরিক্ত বাড়াবাড়ি করিস না। তুই জানিস না ভগবান কোথা দিয়ে কিভাবে মেরে দেবে, বুঝতেও পারবি না, বুঝেছিস? সুতরাং এসব ছ্যাঁচড়া পানা করে তুই পাবলিককে বোকা বানাতে পারলেও ভগবানকে কিন্তু বোকা বানাতে পারবি না। আর এটা তোর ওয়ার্নিং, ঠিক আছে? এটা তোর ওয়ার্নিং। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার। আর আজকে আসছি একটু পরেই লাইভে, বলতে পারো স্টক ক্লিয়ার লাইভ শীতের প্রোডাক্টের। তো সবাই পারলে সাথে থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। Tata, bye bye, love you all.